নমস্কার। কবিতা ওরা বুঝি আমাদেরই লোক, কণ্ঠে ও কলমে ননীগোপাল সরদার। আলোর বন্যা দিকে দিকে, প্রকৃতির বুকে উদ্ভাসিত সবুজের মেলা, যুগের বিশ্বায়নে বিবর্তনের ধারা বেয়ে জীবন যাপনে কৃষ্টিতে সমাজনীতি প্রযুক্তি ও পেশায় প্রতিফলিত প্রবল পরিবর্তন। কিন্তু আজও দারিদ্রতার দারুণ দহনে পুড়ে গেছে যাদের জীবনযাপনের আদব কায়দা, শুকিয়ে গেছে সভ্যতার গতিধারা, বিলীন হয়ে গেছে নীতির নিয়মাবলী, হারিয়ে ফেলেছে চলমান সমাজ সভ্যতা সংস্কৃতির স্বরলিপি। নিরানন্দের অন্ধকারে গহ্বরে বন্দী হয়ে অনাহারে মরছে যাদের জীবন জয়ের সেরা স্বপ্নগুলি। ওরা কারা? ওরা বুঝি আমাদেরই লোক, যাদের কাছে এ জীবন সূর্যের স্বপ্ন নয়, এ জীবন মুক্তির ইঙ্গিত নয়, নয় জীবনটা আনন্দযাত্রা। জীবনকে সংগ্রাম সঙ্গীত ভেবে সকলকে অগ্রগতির পথে এগিয়ে দিয়ে নিজেরা বিধাতার রুদ্ধরোষকে স্বীকার করে নিয়ে সভ্যতার পরে পরে চলেছে। ওরা কারা? ওরা বুঝি আমাদেরই লোক। শুধু অভাব, বঞ্চনা, জীবন যাপনের নির্মম যন্ত্রণা বুকে নিয়ে জগতের আনন্দ যজ্ঞের উপাচার হয়ে রয়ে গেল চিরদিন, চিরকাল। ওরা কারা? ওরা বুঝি আমাদেরই লোক, যাদের জীবনের সভ্যতা নেই, সংস্কৃতি নেই, স্বাধীনতা নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, নেই জীবন জয়ের স্বপ্ন।
থাকিবে কি করে? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। যাদের জীবনে ইচ্ছা আছে, উপায় নেই, স্বাদ আছে, সাধ্য নেই। যাদের বুকে ভাষা আছে, কিন্তু বুক ফাটে তো মুখ ফোটে না। পেটে খিদে আছে, খাদ্য নেই, রোগ আছে, ওষুধ নেই। জীবন সংগ্রামে লড়তে লড়তে নিষ্ঠুর সমাজ ব্যবস্থার বলি হয়ে লোভের, হিংসার, অহংকারের বলের পৃথিবী থেকে চিরতরে মুক্তি নিল যারা, ওরা কারা? ওরা বুঝি আমাদেরই লোক? অমৃতের পুত্র হয়েও আনন্দযজ্ঞের প্রবেশের দ্বার যাদের কাছে চিররুদ্ধ, সভ্যতার উষালগ্ন থেকে আজও পর্যন্ত জগতের আলো জ্বেলে দিয়ে অন্ধকারে রয়ে গেল যারা, চিরদিন চিরকাল, ওরা কারা? ওরা বুঝি আমাদেরই লোক? নমস্কার।